নমস্কার বন্ধুরা, Mummy's kitchen magic আরেকবার আপনাদের জানাই স্বাগত। আজকেও আমি একটা বাচ্চাদের জন্য স্পেশাল কিডস রেসিপি দেখাচ্ছি, সেটা হচ্ছে সুজি দিয়ে ইডলি করা। এটা খুবই সহজ আর খেতেও ভালো, আর এটা স্বাস্থ্যকরও বটে। তো চলুন দেখে নিই কী করে আমরা এটাকে তৈরি করব। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি দু কাপ মতন সুজি। সেটাকে একটুখানি আমি ফ্রাইং প্যানে হালকা করে ভেজে নিচ্ছি। হালকা করে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এক কাপ মতন দই আর হালকা ঈষদুষ্ণ জল, আর এর মধ্যে দিয়ে নেব বেকিং সোডা। এই সব দিয়ে খুব সুন্দর করে একটা স্মুথ ব্যাটার আমি রেডি করে নেব। এবং এটার কনসিস্টেন্সিটা আপনারা দেখে নেবেন, এটা খুব বেশি গাঢ়ও হবে না, আবার একদমই পাতলা ব্যাটার হবে না, মোটামুটি মিডিয়াম মতন হবে। এই দেখুন, এইরকম করে খুব ভালো করে চামচ দিয়ে এটাকে আপনারা সুন্দর করে একটা নরম করে রেডি করে নেবেন। এটাকে কিন্তু ব্যাটারটা রেডি হওয়ার পর এটাকে দশ থেকে পনেরো মিনিট আমরা ঢেকে রাখবো। আমি বেকিং সোডা দিয়ে দিলাম। বেকিং সোডা দেওয়ার পর আরেকবার ভালো করে নেড়ে নিয়ে তারপরে ফাইনালি ঢেকে রাখবেন দশ থেকে পনেরো মিনিটের জন্যে। কিছুটা ব্যাটার আমি একটা বাটিতে তুলে নিচ্ছি, আর কিছু ভেজিটেবলস আমি এখানে কেটে নিয়েছি, সেটাকেও আমি এর মধ্যে অ্যাড করে দেবো। একটুখানি গাজর কুচি আর ক্যাপসিকাম কুচি আমি এর মধ্যে অ্যাড করে নিলাম। তাহলে আরেকটা আমার সবজি দিয়ে ইডলি রেডি হয়ে যাবে। এবারে আমি রেডি করে নিচ্ছি সাম্বার ডালটা। এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি আর নিয়ে নিচ্ছি অড়হর ডাল আর মসুর ডাল। এবারে এর মধ্যে সবজিগুলো ভাজছি এবং এর মধ্যে আমি পেঁয়াজ আর একটুখানি টমেটো অ্যাড করে নিয়েছি। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার আমি ডালটাকে এভাবে সবজি দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবারে আমি ইডলি স্ট্যান্ডে একটুখানি সাদা তেল দিয়ে ব্রাশ করে নিয়ে তার মধ্যে ইডলিগুলোকে দিয়ে দেবো। অল্প অল্প করে ইডলি ব্যাটারটা চামচ দিয়ে এভাবে অ্যাড করে নেবেন। এটা করাও খুব সোজা। আপনি যদি আগের দিন ব্যাটারটা রেডি করে রেখে ফ্রিজে রেখে দেওয়া যায়, তাহলে পরের দিন কিন্তু আপনি খুব সহজেই এটা বানিয়ে নিতে পারেন। এটা খেলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে এবং এটা কোনো রকম আমাদের স্বাস্থ্যের ক্ষতি করে না। যেহেতু এর মধ্যে দই আছে, তাই গরমকালে এটা খাওয়া যেতেই পারে। দেখুন আমার ইডলিগুলো এভাবে এখন রেডি হয়ে যাবে। এদিকে ডালটাও রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি এবার দিয়ে দেবো সাম্বার মশলা আর একটু তেঁতুল গোলা জল। তেঁতুল না থাকলে সেই দোকানের মতন স্বাদটা কিন্তু আসবে না।
এবারে দেখুন আমার ইডলিগুলো কিন্তু রেডি হয়ে গেছে। দশ থেকে পনেরো মিনিট বা কুড়ি মিনিট পর ঢাকা খুলে আমি দেখলাম আমার ইডলিগুলো রেডি হয়ে গেছে। আর কতটা সফট হয়েছে সেটা দেখুন। এটা খুবই উপকারী খাওয়া। আপনারা অবশ্যই জানাবেন আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো এবং অবশ্যই এটা ট্রাই করবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে। এবার এটাকে আমি সাম্বার ডালের সাথে এভাবে পরিবেশন করে নিচ্ছি। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য বন্ধুরা।